প্রিয় কানসাট শিবগঞ্জ তথা আমার প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাকেও আল্লাহ তাআলা ভালো রেখেছেন। নতুন বাংলাদেশে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে স্বৈরাচারীর অত্যাচার, নির্যাতন, নিপীড়নের জিঞ্জির থেকে মুক্ত করে দিয়ে স্বাধীনতার নেয়ামত দিয়েছেন এবং যেই মহান রব আমাদেরকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর পবিত্র এবং জান্নাতি আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক দিয়েছেন, সেই মহান রবের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা প্রশংসা করেছি কার? লাভ হয়েছে কার? কোনো মানুষের প্রশংসা করলে আমাদের ফায়দা নাই, কিন্তু আমরা যখনই আমাদের রবের প্রশংসা করি তার বিনিময়ে আল্লাহ আমাদের আমলনামাকে নেকি দিয়ে ফিল আপ করে দেন। সুবহানাল্লাহ। আমরা অনেকে বুঝি না, না বুঝে দেখা যায় দুনিয়াবি স্বার্থে আমরা মাঝে মাঝে বক্তৃতা করতে যেও আমরা মাঝে মাঝে দেখা যায় আল্লাহর শুকরিয়া বাদ দিয়ে, নবীর প্রতি দুরূদ বাদ দিয়ে আমরা অনেকের চামচামি করে 2, 3, 4, 5 মিনিট তার গুণগান করতে করতে আমাদের সময় চলে যায়। অথচ আমার শরীরে যত শক্তি আর সামর্থ্য আছে সেটা দিয়েছেন কে? আমার এই শক্তি সামর্থ্যের সবটুকু ব্যয় হবে যার জন্য, তিনি কে?